আপনার মোবাইলে সেভ থাকা নাম্বার ডিলিট হয়ে গেছে অথবা আপনি ডিলিট করেই দিছেন, হোক সেটা 2 বছর, 3 বছর, 5 বছর পুরনো, এখন আপনার প্রয়োজন কিন্তু খুঁজে পাচ্ছেন না। এক নিমিষেই খুঁজে নিন আপনার সেই কাঙ্ক্ষিত কন্ট্যাক্ট নাম্বারটি। তার জন্য আমরা প্রথমেই চলে যাব ফেসবুকে। আপনার সেই প্রোফাইল আইকন এখানে ক্লিক করুন, তারপর সেটিং আইকন এখানে ক্লিক করুন। এরপর আমরা চলে যাব এই জায়গায় see more and account center, একটু নিচে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন your information and permission, এই জায়গায় ট্যাপ করুন। একদম উপরেই আছে অ্যাক্সেস your information, এই জায়গায় ট্যাপ করুন। একটু নিচে দেখুন, এখানেই রয়েছে পার্সোনাল ইনফরমেশন, এখানে ট্যাপ করুন। তারপর একটু নিচে যাবেন, এখানেই পেয়ে যাবেন your address book, আমরা এখানে ট্যাপ করব। এখন দেখুন আমার মোবাইলে 518টি কন্ট্যাক্ট রয়েছে। আপনার যে নাম্বার খুঁজতেছেন, যার নাম খুঁজতেছেন, নাম এবং নাম্বার প্রত্যেকটি এখানে রয়েছে। এক এক করে আপনি খুঁজে নেবেন আপনার সেই কাঙ্ক্ষিত নাম্বারটি। যেই নাম্বারটি আপনার প্রয়োজন সেই নাম্বারের ডান পাশে অথবা ওই নাম্বার ওই নামের উপরেই ক্লিক করুন। দেখুন আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম্বার এবং নাম সব কিছুই যেভাবে আপনি সেভ করেছিলেন অতীতে সেভাবেই রয়েছে। ধন্যবাদ সবাইকে।